হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি ভর্তি ফরমের ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে। আমি ভিডিওর মধ্যখানে মুখে বলে দিব যে আজকের এই ভিডিওর সঠিক পাসওয়ার্ড কি। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা সঠিক পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, সো ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। ফাইলটি কাস্টমাইজ করতে হলে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে। আপনারা সকলেই জানেন অ্যাপের নাম হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি অ্যাপের ভেতরে চলে যাবেন। ততক্ষণে আমি বলে দিই আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে থ্রি থ্রি। ওকে, সো পরবর্তী চারটি পাসওয়ার্ড ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ওকে, সো এখন থেকে এখান থেকে আমরা পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে দিচ্ছি। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটি ইনপুট করে দিব। আপনারা আপনাদের পিএলপি ফাইলটি এখান থেকে ইনপুট করে দিবেন। যদি না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কিভাবে ফাইল ডাউনলোড করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে এই অ্যাপটি সরি এই ভিডিওটি দেখে আপনারা চাইলে এই প্রসেসটা শিখতে পারেন। আমি সম্পূর্ণ দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সরাসরি আমার এডিটেবল রিসোর্স ফাইলটি ওপেন করে দিচ্ছি। এখানে একটু মানে ঝাপসা দেখা যাচ্ছে, আপনাদের ওইখানে ক্লিয়ার আসবে। এখানে যদি লেয়ারে টাচ করেন তাহলে দেখতে পারবেন সবগুলো টুলস এখান থেকে এডিটেবল আছে। আপনারা চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করতে পারেন। আমি সম্পূর্ণ এডিট অপশন দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ততক্ষণে বলে দিই আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে টু টু। ওকে, পরবর্তী দুইটি পাসওয়ার্ড দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে দুইটি বিষয় আপনাদেরকে দেখাবো, দেখিয়ে ভিডিওটি শেষ করে ফেলবো। প্রথমটি হচ্ছে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন, যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে লোগো দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের সংগঠনের লোগো এখানে যুক্ত করতে পারেন। আপনাদের বিভিন্ন সংগঠন আছে, যে সংগঠনের জন্য তৈরি করতে চান সেই সংগঠনের লোগো এখান থেকে রিমুভ করতে পারবেন। লেয়ারে টাচ করলে এখান থেকে আপনারা লোগোর অপশন পাবেন, সেখান থেকে যদি আপনারা ডিলিটে ক্লিক করেন লোগোটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যে উপরে যেটা আছে এটা যদি আপনারা এখান থেকে ডিলিট অপশনে টাচ করেন তাহলে এখান থেকে ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের গ্যালারি থেকে আপনাদের লোগো এখান থেকে যুক্ত করতে পারেন। আচ্ছা, আমি এখান থেকে আবার আন্ডু করে দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে জল চাপ দেওয়া আছে একটি লোগো। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লেখার নিচের দিকে জলচাপের মতো একটি লোগো দেওয়া আছে। আমি একটু এটি ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। এখান থেকে যদি এটাতে টাচ করে আমি একটু এটার অপাসিটি একটু বাড়িয়ে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এই যে এই যে জলচাপের মতো একটি এখানে রয়েছে, আসলে জলচাপ দিলে আসলে একটা প্রিমিয়াম ভাইব ফিল হয়। তো সেক্ষেত্রে আমি এখান থেকে জলচাপটা দিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের লোগোটি জলচাপ দিতে পারেন। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া জলচাপ কীভাবে দিব, আমি দেখিয়ে দিই, এটা ডিলিট করে দিলাম। এখান থেকে ধরুন, আচ্ছা আমি এখান থেকে এটা জলচাপ রিমুভ করে আবার জলচাপ দিয়ে দেখাচ্ছি। এখান থেকে ধরুন আপনাদের এই এইরকম লোগো আছে, ওকে। সো এখান থেকে আপনারা আমি এটি একটু সামনে নিয়ে আসি এবং এখান থেকে এটি প্রথম থেকে দেখাই। আচ্ছা, যখন আমরা একটি লোগো এখানে যুক্ত করব এর এই রকম আসবে, ঠিক আছে। আমরা যখন গ্যালারি থেকে একটি লোগো যুক্ত করব তখন এইভাবে আসে থাকবে এবং আপনারা চাইলে এটিকে জলচাপ দিতে পারেন। আমি এখান থেকে জলচাপ দিয়ে দেখাচ্ছি। এইভাবে আপনারা চাইলে মধ্যখানে বসিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে নিচে দিকে শেপের মতো একটি আইকন আছে, এই শেপের মতো আইকনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অপাসিটি একটি অপশন পাবেন। এখান থেকে উপরে থেকে যদি একটু দেখাই, এই অপাসিটি অপশনে টাচ করে আপনারা একটু মানে দশ বা পনেরোর মতো রেখে ওকে প্রেস করে দিলে এটি হয়ে যাবে জলচাপ। তারপর এখান থেকে আপনারা বিভিন্ন নির্দেশনা আছে, আপনারা এখান থেকে দেখে আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এখান থেকে দেখাতে যাচ্ছি না, আপনারা আপনাদের মতো এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। আজকের ভিডিওর সর্বশেষ পাসওয়ার্ড হচ্ছে টু টু, ওকে। সো এই ছয়টি পাসওয়ার্ড দিয়ে আপনারা সঠিক পাসওয়ার্ড দিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে আপনারা অবশ্যই সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে Rahin's Review ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।